হ্যালো এভরিওয়ান, রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফিফটি ওয়ানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বানিয়েছিলাম পালং শাক দিয়ে একটা দারুণ রেসিপি, আর এটা কিন্তু ভীষণ হেলদি একটা রেসিপি। অনেক রকমের সবজি নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা নিয়েছি আন্দাজ অনুসারে, তোমরা তোমাদের যে যেরকম ঝাল খাও সেইভাবে নেবে। বড়ি ভেজে নিয়েছি, এখানে আমি মুসুর ডালের বড়ি নিয়েছি, তোমরা চাইলে একদম নিরামিষ করার জন্য অন্য ডালের বড়িও ব্যবহার করতে পারো। পালং শাক নিয়ে নিয়েছি, আর নিয়েছি কালো তড়কা ডাল, সাথে রাজমা। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম যাতে বেশ সুন্দরভাবে নরম হতে পারে, আলাদা করে আমি সেদ্ধ করে নিইনি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। যত রকমের সিজনাল সবজি হয় সমস্ত কিন্তু দিতে পারো, খেতে কিন্তু দারুণ হয় আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটা রেসিপি। তো এবার আমি সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি বিট, গাজর, রাঙা আলু, ফুলকপি এগুলো নিয়েছি, সাথে অঙ্কুর বেরোনো মটরশুঁটিও নিয়ে নিয়েছি। আমি ভাজার সময় একটু নুন দিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দেব আদা বাটা। আমি মিক্সির বাটি ধোয়া জলটা ব্যবহার করেছি সাথে, তোমরা চাইলে অবশ্যই না দিতে পারো। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পালং শাক, আর খুব ভালো করে সবজি মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর জিরে ধনে গুঁড়ো একটু জল দিয়ে মিক্স করে সেটা দিয়ে দেব আর ভালো করে কষিয়ে নেব।
সবজি আর শাক থেকে বেরোনো জলেই কিন্তু এখনও পর্যন্ত রান্নাটা হচ্ছে। এরপর দিয়ে দেবো অঙ্কুর বেরোনো মটরশুঁটি ও মাঝে আমি চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর একসাথে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে ভালোভাবে সবটা সেদ্ধ হয়ে যেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি ডালটা। ডাল, শাক, সবজি সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে এলে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়ি। এই বড়ি ভাজাটা কিন্তু সবার শেষেই দিতে হবে, নাহলে বড়ি কিন্তু নরম হয়ে যাবে। তার সাথে সাথে রান্নায় নুন, মিষ্টি আর ঝালটা একটু দেখে নিতে হবে, যদি প্রয়োজন মনে হয় সেইভাবে একটু মিশিয়ে নেওয়া যেতে পারে। ব্যাস, তৈরি হয়ে গেল নতুন স্বাদের পালং শাক। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। Bye bye.